গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম করুণাময় গুরুদেবের নামে শুরু করছি। প্রেমিক গুরু নামক গ্রন্থ থেকে পাঠ করে শোনাচ্ছে। বিষয় ভক্তি লাভের উপায়, পঞ্চম পর্ব। নাম সংকীর্তন, এই বিষয়ে এখন পাঠ করব। নাম সংকীর্তন ভক্তিপথের বিশেষ সহায়। নাম সংকীর্তনে চিত্তদর্পণ মার্জিত হয়, চিত্তের সমস্ত কলঙ্ক দূর হয়। যে বিষয় বাসনা মহাদাবাগ্নির ন্যায় আমাদিগকে নিরন্তর দগ্ধ করিতেছে, সেই বিষয় বাসনা নির্বাপিত হয়। চন্দ্রের জ্যোৎস্নায় যেমন কুমুদ স্ফুটিত হয়ে ওঠে, ভগবত নাম সংকীর্তন সেইরূপ আত্মার মঙ্গল প্রস্ফুটিত হয়। ব্রহ্মবিদ্যা অসূর্য অস্পৃশ্যরূপা বধূর ন্যায়, কুলবধূ যেমন অন্তঃপুরে অন্তঃপুরে অবস্থিতি করে, ব্রহ্মবিদ্যাও তেমনি হৃদয়ের অতি নির্জন প্রকোষ্ঠে লুক্কায়িত আছে, সাধারণের নিকট প্রকাশ করিবার বিষয় নহে। নাম সংকীর্তন সেই ব্রহ্মবিদ্যার জীবন স্বরূপ। ইহার দ্বারা আনন্দ সাগর উথলিয়া উঠে। ইহার প্রতি পদে পূর্ণামৃতের আস্বাদন এবং ইহাতেই মানুষ প্রেম রসে ডুবি আত্মহারা হইয়া যায়। ক্রমাগত নাম সংকীর্তন করিতে করিতে ভক্তি লাভ করত অবশ্যই মানুষ পরম পদ লাভ করিয়া কৃতার্থ হয়। শাস্ত্রসাগর মন্থন করিয়া হরিনাম সুধার উদ্ভব হইয়াছে। এই সুধা পানে মরজগতের জীব অমরত্ব লাভ করিয়াছে, করিতেছে এবং করিবে। এই জন্য সকল সম্প্রদায়ের ভক্তগণই হরিনাম সংকীর্তনের অনুষ্ঠান করিয়া থাকেন। ইহা সর্বপ্রকার সাধন ভক্তির সর্বাঙ্গ সাধন। বৈষ্ণব কবি বলিয়াছেন, যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছে আপনি শ্রীহরি শ্রী নরোত্তম। নাম ও নামই যে অভিন্ন বস্তু, তা সর্বশাস্ত্রসম্মত। সুতরাং ভগবানের সমুদায় শক্তি তদীয় নাম মধ্যে নিহিত রহিয়াছে, কিন্তু নাম সর্বত্র শক্তি প্রকাশ করেন না।
পাত্রের অনুরূপভাবেই শক্তি প্রকাশ করেন। যেমন জ্যোতির্ময় সূর্য স্ফটিক, কাচ, জল প্রভৃতি স্বচ্ছ পদার্থে তাহাদিগের নির্মলতা অনুসারে তারতম্য প্রতিফলিত হয়, তদ্রূপ সর্বশক্তিমান ভগবানের নামও ভক্ত হৃদয়ে উহার স্বচ্ছতা অনুসারে শক্তি প্রকাশ করিয়া থাকেন। এই নিমিত্ত দেখিতে পাওয়া যায় যে এই হরিনাম পরম ভাগবত জনের শুদ্ধ সত্যময় চিত্তক্ষেত্রে উদিত হইয়া তদীয় জ্ঞানেন্দ্রিয় প্রেমামৃতে প্লাবিত করেন, অথচ শ্রদ্ধাবান কনিষ্ঠ ভক্তের হৃদয়ে প্রকাশিত হইয়া তাদৃশ প্রেমলক্ষণ প্রকাশ করেন না, তার হৃদয় ঈষৎ মাত্র দ্রবীভূত করিয়া থাকেন। আবার ঘোর অজ্ঞান অন্ধ অপরাধী জীবের হৃদয়ে উদয় উহার কোন শক্তিরই প্রকাশ ভাব দেখিতে পাওয়া যায় না। যেরূপ সূর্য মলিন মৃত্তিকাদিতে আদৌ প্রতিফলিত হয় না, তদ্রূপ হরিনাম ও অনন্ত বাসনা পঙ্কিল অপরাধী জীব হৃদয়ে আশু কোন শক্তি প্রকাশ করেন না। যথা তদস্মসারং হৃদয়ং বতীদং যদ্গৃহম অনৈর্হরিনাম ধেয়ৈ ন বিক্রিয়েত তথা যদা বিকার নেত্রে জলং গাত্ররূহেষু হর্ষঃ। শ্রীমদ্ ভাগবত। হরিনাম ভক্তিলতিকার বীজ স্বরূপ। উহা নিজ অপরাধ ব্যক্তির রস হৃদয় ক্ষেত্রে উপ্ত হইলে অচিরাৎ অঙ্কুরোদ্গমন হয়, প্রত্যাদির লক্ষণ প্রকাশিত হয়। কিন্তু যার হৃদয় কমল বহু অপরাধে প্রস্তর সদৃশ কঠিন হইয়া পড়িয়াছে, তার চিত্তক্ষেত্রে নাম বীজ উপ্ত হইলেও অঙ্কুর হয় না, ভক্তি চিহ্ন প্রকাশিত হয় না। সুতরাং অপরাধী ব্যক্তি নাম সংকীর্তন করিলেও ভক্তি সুখের মুখ দেখিতে পায় না। সেবা অপরাধ ও নাম অপরাধ পরিবর্জন করিয়া প্রতিদিন হরিনাম সংকীর্তন করিবে। হরিনাম সংকীর্তন প্রভাবে সর্বাভীষ্ট পূর্ণ হয়, সমুদয় পুরুষার্থ সিদ্ধ হয়। প্রেম ও ভক্তি, ভগবত সেবা, সাধন ভক্তি, সংসার বাসনাক্ষয় ইত্যাদি অনন্ত ফল একমাত্র হরিনাম সংকীর্তন দ্বারা লাভ করা যায়। তাই শাস্ত্রেরই নামের মহিমা, সকলের কণ্ঠেই নামের গৌরব গীত পাওয়া যায়। ক্রমাগত নাম হইলে লইতে আপনা হইতেই প্রেম ভক্তির সঞ্চার হইবে।
অতএব ভাব অনুযায়ী বস্তু বান্ধব লইয়া প্রত্যহ নাম সংকীর্তন করা ভক্তি লাভের সর্বপ্রধান উপায়। নাম করিতে করিতে আনন্দ সাগর উথলিয়া উঠিবে, প্রাণে শান্তি পাইবে, বিষয় বাসনা তিরোহিত হইয়া শুদ্ধ ভক্তির সঞ্চার হইবে। আজকাল বাংলাদেশের প্রায় সর্বত্র হরিনাম সংকীর্তনের ধুম পড়িয়া গিয়াছে, সুখের বিষয়, সন্দেহ নাই। কিন্তু অধিকাংশ স্থলে নাম কীর্তনের জন্য কীর্তন অনুষ্ঠিত হয় না। সঙ্গীত সুখ বা বাহ্য আনন্দের জন্য কীর্তনের অনুষ্ঠান হইয়া থাকে। কেহ কেহ বা অস্বাভাবিক ভক্তির উচ্ছ্বাস দশা প্রাপ্ত হইয়া কত রঙ্গভঙ্গ করিতে থাকে। নির্বোধ লোক তাহাদিগকে অবতার বিশেষ মনে করিয়া সেবা ভক্তি আরম্ভ করিয়া দেয়। দশাগ্রস্ত ব্যক্তি আপনাকে বুঝিতে না পারিয়া নিজেকে গৌর বা নিতাই মনে করিয়া অহংকারের ধারা ধরাকে সরাজ্ঞান করিতে থাকে। অহংকারের সঞ্চার মাত্রেই ভক্তির দফা সারা হইয়া যায়। শাস্ত্রে উক্ত আছে, অভিমানং সুরাপানং গৌরবং রৌরবং ধ্রুবম প্রতিষ্ঠা সুকুরিবিষ্ঠা ত্রয়ং ত্যক্তা হরিং ভজেত। অর্থাৎ অভিমানকে সুরাপান সম, গৌরবকে রৌরব নরক সম, প্রতিষ্ঠাকে শুকুরি বিষ্ঠা সম জ্ঞান করিয়া হরিভজন করিবে। কিন্তু বিন্দুমাত্র অহংভাবের প্রতিষ্ঠা প্রত্যাশা করিলে ভক্তির আশা বিড়ম্বনা মাত্র হয়। কাঙালের ঠাকুর প্রেমাবতার শ্রী চৈতন্যদেব ও তদীয় ভক্তগণ প্রেমাবেশে ভাবোন্মত্ত হইয়া নৃত্য করিতেন। ভাব ভক্তিবিহীন জীব অনর্থক সে অভিনয় করে করো কেন? বরং ভাবমত্ততা প্রকাশ পাইলে চাপিয়া যাইতে চেষ্টা করিবে। তুমি ইচ্ছা করিয়া তাহাতে যোগদান করিলে অচিরে উদ্রিক্ত ভক্তি অন্তর্হিত হইয়া যাইবে। চাপিয়া থাকিতে পারিলে ভাব ক্রমশ মহাভাবে পরিণত হইয়া ভক্তকে আত্মহারা করিয়া প্রেমের উৎস উৎসারিত করিয়া দিবে। সে অবস্থা দর্শনে বন্ধুবান্ধব ধন্য হইয়া যাইবে। নতুবা লোকের কাছে বাহাদুরি লইবার জন্য এরূপ ধর্মের আড়ম্বর বড়ই ঘৃণার্হ। নাস্তিকতা অপেক্ষা ধর্মের ভাজন অনিষ্টকারক। নাস্তিকতা অপেক্ষা ধর্মের ভান অনিষ্টকারক। অতএব লোক দেখানো ভণ্ডামি, লোক ভোলানো ত্যাগ করিয়া সরল বিশ্বাসে সমাহিত চিত্তে দীনতা অবলম্বন ভবার্ণব গুণকীর্তন করিবে। মহাপ্রভু চৈতন্যদেব বলিয়াছেন, তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি।
তৃণ হইতেও নিচ এবং বৃক্ষ হইতেও সহিষ্ণু হইয়া নিজ অভিমান ত্যাগ করিয়া পরকে সম্মান দিয়া সদা হরিনাম সংকীর্তন করিবে। পতিত পাবন দীন দয়াল শ্রী গৌরাঙ্গ দেবী এদেশে বিশেষভাবে হরিনাম সংকীর্তন প্রচার করিয়া গিয়াছেন। এইরূপে ভগবানের নাম লীলা কীর্তন রূপ ব্রত যিনি অবলম্বন করিয়াছেন, তাহার সেই প্রিয়তম নাম সংকীর্তন করিতে করিতে হৃদয়ে অনুরাগের উদয় ও চিত্ত দ্রবীভূত হয়। সুতরাং তিনি তখন উচ্চৈঃস্বরে হাস্য করেন এবং কখনো রোদন করেন, কখনো আকুলি বিকুলি চিত্তে চিৎকার করেন, কখনো গান করেন এবং কখনো উন্মাদের ন্যায় নৃত্য করেন। চিত্তশুদ্ধির সাধন সাধুসঙ্গ নাম সংকীর্তন করিতে করিতে আপনা হইতেই ভক্তির উদয় হইবে। প্রথমত শ্রদ্ধার উদয় হইয়া থাকে, তখন সদ্গুরুর কৃপা আকর্ষণ করিয়া দীক্ষা শিক্ষা গ্রহণ করত উচ্চস্তরের সাধনায় নিযুক্ত হইবে। ভক্তির চতুষ্টি প্রকার সাধনা। ভক্তি সাধন সাধনার ধন। ভক্তি করিব বলিলেই ভক্তি করা যায় না। অভ্যাসে যেমন জগতে সমস্ত কার্য সম্পন্ন করা যায়, তেমনি ভক্তির লাভ করা যায়, কিন্তু ব্যাপার একটু কঠিন। সাধন ভক্তিতে পূজা, জপ, হোম, ব্রত, নিয়মাদি করিয়া ভগবানে কর্ম সমর্পিত হয়। পূজা, অর্চনা, যাগ, যজ্ঞ, স্তব, স্তবক, কবচ আদি দ্বারা ভগবানকে সাধন করিতে হয়। অরূপকে স্বরূপ করিয়া, মূর্তি গড়িয়া, চিত্র আঁকিয়া তাহাকে ভজনা করিতে হয়। লীলাস্থান অর্থাৎ তীর্থাদি দর্শন, স্মরণ, মনন, ভাষণ প্রভৃতি সাধন ভক্তি অঙ্গ। অঙ্গ কাহাকে বলে? আশ্রিত অবান্তরান অনেক ভেদং কেবলম এব বা একং ধর্মত্র বিদ্যদ্ভিরেকং ভক্তম অঙ্গমুচ্যতে। ভক্তিরসামৃত সিন্ধু। যার অবান্তর ভেদ লক্ষিত হয় অথবা যাহাতে স্বগত ভেদ স্পষ্ট রূপে প্রতীয়মান হয় না, এতাদৃশ বক্ষমান এক একটি ধর্মকে ভক্তির অঙ্গ বলা যায়। ভক্তিশাস্ত্রে অসংখ্য প্রকার ভক্তির অঙ্গ কীর্তন হইয়াছে, তন্মধ্যে চতুষ্টি প্রকার মুখ্য। এই চতুষ্টি প্রকার ভক্তির অঙ্গ তিন স্তরে বিভক্ত, যথা: প্রথম সোপান গুরু পাদপদ্মে আশ্রয় গ্রহণ, মন্ত্র দীক্ষা গ্রহণ ও গুরুদেবের নিকট হইতে তত্ত্ব বিষয়ক শিক্ষালাভ, বিশ্বাস ও শ্রদ্ধা সহকারে গুরু সেবা, ভক্তদিগের আচরিত পথের অনুগামী হওয়া।
স্বধর্ম জিজ্ঞাসা, ভগবানের প্রসন্নতা হেতু ভোগ বিলাস ত্যাগ, তীর্থবাস, যে কোনো বিষয় অনুষ্ঠান করিতে হইবে, তাহাতে যে অংশের সম্পাদন না করিলে ভক্তিলাভ হয় না, সেই পর্যন্তের অনুষ্ঠানরূপ যাবদার্থনুবর্তিতা একাদশী প্রভৃতি হরিবাসরের যথাশক্তি সম্মান ও আমলকি অশ্বত্থ প্রভৃতি বৃক্ষের গৌরব রক্ষা, এই 10টি অঙ্গ সাধন ভক্তির আরম্ভ স্বরূপ। অর্থাৎ এই 10টি অঙ্গ যাজন করিতে পারিলে ভক্তির সঞ্চার হয়। দ্বিতীয় সোপান, দূর হইতে ভগবত বিমুখ জনের সংসর্গ ত্যাগ, অনধিকারী ব্যক্তিকে শিষ্যাদিরূপে অঙ্গীকার না করা, মঠাদি নির্মাণ বিষয়ে নির্দমতা, বহুবিধ গ্রন্থ চতুষ্টি প্রকার কলার অভ্যাস এবং ব্যাখ্যা এবং বাদ পরিবর্জন, যে দ্রব্য লাভ হয় নাই কিংবা লব্ধবস্তু বিনষ্ট হইলে তদ বিষয়ে শোষণা না করিয়া তদীয় অনুভাব প্রকাশ, শোক মহাদির অবশীভূততা, অন্য দেবতার অবজ্ঞাশূন্যতা, প্রাণীদিগকে উদ্বেগ না দেওয়া, সেবা অপরাধ ও নাম অপরাধ উৎপন্ন হইতে না দেওয়া এবং ভগবান ও ভক্তের নিন্দা বা বিদ্বেষকরণ ও শ্রবণ পরিত্যাগ, এই 10টি অঙ্গ ব্যতিরেকে সাধন ভক্তির উদ্রেক হয় না। এই জন্য এই 10 অঙ্গের অনুষ্ঠান অবশ্য কর্তব্য। যদিও উল্লিখিত 20টি অঙ্গ ভক্তিতে প্রবেশ করিবার দ্বার স্বরূপ, তথাপি গুরুপদ আশ্রয় প্রভৃতি 3টি অঙ্ক প্রধান বলিয়া কীর্তিত হইয়া থাকে। তৃতীয় সোপান, বৈষ্ণব চিহ্ন ধারণ, শরীরে হরিনাম অক্ষর লিখন, নির্মাল্য ধারণ, ভগবানের অগ্রে নৃত্যকরণ এবং দণ্ডবত প্রণামকরণ, ভগবানের প্রতিমূর্তি দর্শন করিয়া গাত্রোত্থান, অনুব্রজ্যা অর্থাৎ ভগবানের প্রতিমূর্তির পশ্চাৎ পশ্চাৎ গমন, ভগবানের অধিষ্ঠান স্থানে গমন, পরিক্রমা, অর্চনা, পরিচর্যা, গীত সংকীর্তন, জপ, বিজ্ঞপ্তি অর্থাৎ নিবেদন, স্তব পাঠ, নৈবেদ্য স্বাদ গ্রহণ, চরণামৃত সেবন, ধূপ মাল্যাদির সৌরভ গ্রহণ, শ্রীমূর্তি দর্শন, শ্রীমূর্তি স্পর্শন, আরাত্রিক উৎসবাদি দর্শন, ভগবত মাত্র শ্রবণ, ভগবানের কৃপার প্রতি নিরীক্ষণ, স্মরণ, ধ্যান, দাস্য, সখ্য, আত্মনিবেদন, ভগবানের স্বীয় প্রিয় বস্তু সমর্পণ, ভগবানের জন্য সমুদয় চেষ্টা, সকল অবস্থাতে শরণাপত্তি, তুলসী সেবন, শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্র সেবন, মথুরা সেবন, বৈষ্ণব সেবন, যেমন বিভব তদনুরূপ গোত্রবর্গের সহিত মহোৎসব, কার্তিক মাসের সমাদর, শ্রীকৃষ্ণের জন্মযাত্রা শ্রদ্ধাপূর্বক পালন, শ্রীমূর্তির পরিচর্যাদি, ভক্ত সঙ্গে শ্রীমদ্ ভাগবতের অর্থাস্বাদন, যার অভিপ্রায় আত্মসাদৃশ এবং যিনি আপনা হইতে শ্রেষ্ঠ ও স্নিগ্ধ, এ প্রকার সাধুসঙ্গ, নাম কীর্তন ও মথুরা মণ্ডলে অবস্থিতি 84 প্রকার অঙ্গ সাধন ভক্তির চরম যাজন। ইহার সাধনায় ভক্ত সিদ্ধ দশায় উপনীত হন। এই প্রকার ক্রমশ পৃথক সমষ্টি রূপে শরীর, ইন্দ্রিয়, অন্তঃকরণ দ্বারা চতুষ্টি প্রকার উপাসনা কথিত হইয়াছে। ইহার সাধনায় হৃদয়ে ভক্তির উদয় হয়। সাধনা অর্থে অভ্যাস বা অনুশীলন। অনুশীলন বা অভ্যাস না করিলে কিছুই লাভ করা যায় না। আহার, বিহার, গমন প্রভৃতি সামান্য কার্যগুলিও যখন অভ্যাস সাপেক্ষ, তখন মানবের অতি উচ্চ বৃত্তিগুলি যে বিনা অনুশীলনে উন্নত ভাবপ্রাপ্ত হইবে তাহা হইতে পারে না। ভগবানে চিত্ত সমর্পণ করিয়া তাহার নাম সংকীর্তন, সাধুসঙ্গ, ভগবত কথার আলোচনা প্রভৃতি দ্বারা ভক্তির উদয় হইয়া থাকে, অথবা দেবতার্চন, পূজা, জপ, তপ, দান, ধ্যান, পুরস্চরণ প্রভৃতি দ্বারাও ভগবত ভক্তির উদয় হইয়া থাকে। শ্রী ভগবান শ্রীকৃষ্ণ বলিয়াছেন, অং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাং বুধা ভাব সমন্বিতঃ মচ্চিত্তা মদ্গত প্রাণ বদোদয়ন্তঃ পরস্পরম কথয়ন্তশ্চ মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ তেষাং সততযুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধির্যোগং তং যেন মাম উপজান্তি তে। শ্রীমদ্ ভগবদ্ গীতা দশম অধ্যায় 8, 9 এবং দশম শ্লোক। পণ্ডিতেরা আমাকে সকলের কারণ আমা হইতে সমস্ত প্রবর্তিত জানিয়া প্রীত মনে আমার অর্চনা করেন। তাহারা আমাকে মন ও প্রাণ সমর্পণ করিয়া আমাকে বিদিত হন এবং আমার নাম সংকীর্তন করিয়া একান্ত সন্তোষ পরম শান্তি লাভ করিয়া থাকেন। আমি সেই সমস্ত প্রীতি চিত্ত ভক্তগণকে বুদ্ধি প্রদান করি, যাহারা তদ্বারা আমাকে প্রাপ্ত হইয়া থাকেন। বুদ্ধির বিকাশই ভক্তি এবং বুদ্ধি উপস্থিত হইলে সৎ কি অসৎ কি, কর্তব্য কি অকর্তব্য কি, এ সকল অবগত হইতে পারা যায়। তখন আপনি ভগবত ভক্তির উদয় হইয়া থাকে।
যখন মনুষ্যের সকল বৃত্তি ঈশ্বরমুখী ঈশ্বর অনুবর্তী হয়, সেই অবস্থায় ভক্তি। তাহা হইলে ঈশ্বরে সেই সমস্ত বৃত্তি অর্পিত হইলে তাহা আনন্দস্বরূপ তাহাতে প্রতিবিম্বিত হইয়া সুখী প্রদান করিয়া থাকে। দর্পণে চাহিয়া হাসিলে দর্পণ প্রতিবিম্বও হাসিতে থাকে। বৃত্তি সমুদয় তাহাকে তাহাতে একমুখী হইলে তাহার স্বরূপ প্রতিভাত হয়। তিনি আনন্দময়, তিনি আকাঙ্ক্ষা পরিশূন্য। সুতরাং ভক্তেরও সেই ভাবের উদয় হয়। তখন মানুষ সুখী হইয়া থাকে, তাহার কিছুই থাকে না, সে আর কিছুই বোঝে না, সে আনন্দে তাহার আনন্দ, সেই ভাবেই সে বিভোর। সর্বপ্রকার ভাবের সহিত, সর্বপ্রকার বৃত্তির সহিত, সর্বপ্রকার বাসনার সহিত, সর্বপ্রকার কামনার সহিত, সর্বপ্রকার জ্ঞানের সহিত ঈশ্বরের প্রতি অনুরক্তি প্রেম ভক্তি। ভক্তি হইতেই প্রেম জন্মে, প্রেমের উদয় হইলেই জীব জীবনমুক্ত হইয়া থাকে। কেহ কেহ বলিয়া থাকেন যে বর্ণাশ্রম বিহিত কর্ম পরম্পরা ভক্তির অঙ্গ, কিন্তু তাহা ভক্তি তত্ত্ববেত্তা ঋষিগণ স্বীকার করেন না। কারণ শাস্ত্রে উক্ত হইয়াছে যে তাবৎ কর্মণি কুর্বীত ন নির্বদ্ধ যাবতা মত কথা শ্রবণাদৌ বা শ্রদ্ধা যাবন্ন জায়তে। শ্রীমদ্ ভাগবত। যে পর্যন্ত নির্বেদ অর্থাৎ বিষয়ের প্রতি বৈরাগ্য না জন্মে ও যদ অবধি ভগবতী কথাদিতে শ্রদ্ধা না জন্মে, সেই পর্যন্ত বর্ণাশ্রম বিহিত কর্ম সকল করিবে। শ্রদ্ধা জন্মিলেই আর বর্ণাশ্রম ধর্মের প্রয়োজন নাই। সুতরাং তাহা কি রূপে ভক্তি সাধনার অঙ্গ মধ্যে পরিগণিত হইবে? কেহ কেহ জ্ঞান বৈরাগ্যকে ভক্তির অঙ্গ বলিয়া উল্লেখ করেন, কিন্তু তাহাও যুক্তিসঙ্গত বলিয়া বোধ হয় না। ভক্তিমার্গের অবিরোধী জ্ঞান ও বৈরাগ্য ভক্তিমার্গে প্রবেশ করিবার প্রথম সহায়, সুতরাং তাহা ভক্তির অঙ্গ নহে। সাধুগণের মত এই যে উত্তরকালে জ্ঞান ও বৈরাগ্যে অনুগত থাকিলে দোষান্তরের উৎপত্তি হয় এবং চিত্তের কাঠিন্য জন্মে। কারণ মহাজনগণ জ্ঞান ও বৈরাগ্যকে চিত্ত কাঠিন্যের হেতু বলিয়াছেন। তাহার কারণ এই যে নানা বাদে নিরাশ করিয়া তত্ত্ব বিচার করিতে গেলে এবং দুঃসহ অভ্যাসপূর্বক বৈরাগ্য সাধন করিতে হইলে অবশ্যই চিত্তের কাঠিন্য জন্মে। লাভের আর অন্য কোন হেতু হইতে পারে না। জ্ঞান সাধ্য মুক্তি ও বৈরাগ্য জ্ঞান কেবল ভক্তি দ্বারাই সিদ্ধ হইয়া থাকে। কর্ম, তপস্যা, জ্ঞান, বৈরাগ্য, যোগ, দান ও অন্যান্য মঙ্গল দ্বারা যাহা কিছু লাভ হয়, ভগবত ভক্তগণ কেবল ভগবত বিষয়িনী ভক্তি দ্বারা সেই সকল অনায়াসে প্রাপ্ত হন। উদ্ধবকে শ্রীকৃষ্ণ বলিয়াছেন, সর্বং মদ্ভক্তি যোগেন মদ্ভক্ত লভতে অঞ্জসা স্বর্গাপবর্গং মদ্ধাম কথঞ্চিৎ যদি বাঞ্ছতি। শ্রীমদ্ ভাগবত। যদি আমার ভক্তগণের কোনো প্রকার অভিলাষ নাই, তথাপি ভক্তির উপযোগিতার নিমিত্ত কথঞ্চিৎ যদি তারা স্বর্গ, অপবর্গ, মদীয় ধাম বাঞ্ছা করেন, তাহা হইলে তাহাও অনায়াসে লাভ করিতে পারেন। অন্তঃশুদ্ধি, বাহ্যশুদ্ধি, তপস্যা এবং শান্তি প্রভৃতি গুণ সকল ভগবত সেবা বিলাসী ভক্তগণের নিকট স্বয়ং গিয়া গিয়া উপস্থিত হয়। সুতরাং উহাদিগকেও ভক্তির অঙ্গ বলা যাইতে পারে না। বৈধি মার্গের ভক্তগণ প্রোক্ত চতুষ্ট প্রকার সাধন ভক্তির আশ্রয়ে পরিপক্ক অবস্থায় শান্তরতি লাভ করিয়া চতুর্বিধ মুক্তি প্রাপ্ত হন। আর রাগানুগাম্য মার্গের ভক্তগণ সাধন ভক্তির একমাত্র মুখ্যাঙ্গ বা বহু অঙ্গের আশ্রয়ে পরিপাক দশায় প্রেম ভক্তি লাভ করিয়া থাকেন। যথা এক অঙ্গ সাধে কিবা সাধে বহু অঙ্গ, নিষ্ঠা হইলে বহে প্রেমের তরঙ্গ। শ্রী চৈতন্য চরিতামৃত। যে ভক্তি একমাত্র মুখ্যাঙ্গ বা বহু অঙ্গ আশ্রয় করিয়াছেন, সেই ভক্তি ভক্তগণের নিষ্ঠা দেখিয়া তাহাদিগকে সিদ্ধি প্রদান করিয়া থাকেন। যথা সা ভক্তির একম মুখ্যাঙ্গ শ্রিত অনেন কাঙ্ক্ষী অথবা স্ববাসনানুসারেণ তিষ্ঠাত সিদ্ধিকৃত ভবেৎ। স্কন্দ পুরাণ। শ্রীমদ্ ভাগবত শ্রবণে মহারাজ পরীক্ষিত, শ্রীমদ্ ভাগবত কীর্তনে শুকদেব, স্মরণে প্রহ্লাদ, চরণ সেবনে লক্ষ্মী, অর্চনে আদিরাজ পৃথু, বন্দনে ক্রূর, দাস্য বিষয়ে হনুমান, সখ্যর্জুন, আত্মনিবেদনে দৈত্যরাজ বলি কেবল এক এক মুখাঙ্গ এবং মহারাজ অম্বরীশ অনেক অঙ্গ আশ্রয়ে ভক্তি সাধন করিয়া ভগবচ্চন্দ্র চরণ প্রাপ্ত হইয়াছিলেন। শ্রী চৈতন্য উক্ত সাধন পঞ্চক। কাঙালের ঠাকুর প্রেমাবতার শ্রী চৈতন্যদেব বর্তমান যুগের প্রথম সন্ধ্যায় জগতে আবির্ভূত হইয়া নিগূঢ় প্রেম সম্পদ পাত্রাপাত্র নির্বিশেষে জগৎবাসী জনগণকে সম্প্রদান করিয়াছিলেন। বর্তমানকালে নিতান্ত শক্তিহীন মানব তাহার অনুকম্পার উপর নির্ভর করিয়া সর্বোত্তম প্রেম ভক্তি লাভের আশা করিতেছে।
বাস্তবিক শ্রী চৈতন্যের অনুকম্পা ব্যতীত কালগ্রস্ত মানব অন্য কোনো উপায়ের পরম প্রেমময় অধিকারী হইতে পারিবে না। শ্রী শ্রী মন মহাপ্রভু যে সকল পারিষদ বহুবিধ ভক্তিশাস্ত্র প্রণয়ন করিয়া প্রেম ভক্তি লাভের পথ সুগম করিয়া গিয়াছেন, তাহারা কেহই অপণ্ডিত ছিলেন না। তাহাদিগের বিরচিত গ্রন্থসমূহে তাহাদিগের অপার্থিব জ্ঞান ও অলৌকিক প্রতিভার সাক্ষ্য প্রদান করিতেছে। তাহার মধ্যে শ্রীযুক্ত কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী অন্যতম। তিনি অনর্পিত প্রেম ভক্তির অমৃত সাগরে নিমগ্ন করিয়া যে অসমর্থ ভগবত মাধুর্য আস্বাদন করিয়াছেন, তাহা ভাবি বংশধরগণকে উপভোগ করাইবার জন্য তাহার সুগম পন্থা প্রদর্শন করিয়া শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থ প্রণয়ন করিয়াছিলেন। অতএব সেই গ্রন্থের প্রামাণিক মহাবাক্যকে বাংলার কবিতা বলিয়া কেহ কেহ যেন উপেক্ষা করিবেন না। কেহ কেহ বৈষ্ণব শাস্ত্রের মর্ম বুঝিতে না পারিয়া উহাকে বৈষ্ণবী হেয়ালি মনে করিয়া নিজের নাসিকাটি কুঞ্চিত করিয়া বসেন। শ্রী চৈতন্য চরিতামৃতের প্রত্যেক কথা দর্শন বিজ্ঞানের সুদৃঢ় ভিত্তিভূমির উপর স্থাপিত। উহা ডোর কৌপিনী ধারী নেড়ানেড়ির অবজ্ঞাত বিজৃম্ভিত শূন্যোচ্ছ্বাস নহে। আগে হিন্দুর তন্ত্র, পুরাণ, স্মৃতি, শ্রুতি, দর্শন, উপনিষদ পাঠ করো, তৎপরে ওই কৌপিন কন্থাধারী বৈরাগীর হেয়ালি পাঠ করিতে প্রয়াস করিবে। তখন যদি কিছু বুঝিতে পারো, এই ভাবের ভাবুক ভিন্ন অন্যের সে তত্ত্ববোধগম্য হইবে না। পরম দয়ালু মহাপ্রভু প্রেম ভক্তি প্রাপ্তির সুগম পন্থা প্রচার করিয়াছেন। তিনি প্রভুপাদ শ্রীমৎ সনাতন গোস্বামীকে বলিয়াছেন, সৎসঙ্গ, কৃষ্ণ সেবা, ভগবত নাম, ব্রজে বাস, এই পঞ্চবিধ উপায়ে প্রেম ভক্তি লাভ হয়। শ্রীমৎ কবিরাজ গোস্বামী কর্তৃক শ্রী শ্রী গৌরাঙ্গদেবের স্বগতোক্তি হইতে ইহা প্রকাশিত হইয়াছে, যথা: সৎসঙ্গ, কৃষ্ণ সেবা, ভগবত নাম, ব্রজে বাস, এই পঞ্চ সাধন প্রধান। এই পঞ্চ মধ্যে যদি এক স্বল্প হয়, সুবুদ্ধিজনের হয় কৃষ্ণ প্রেমোদয়। শ্রী চৈতন্য চরিতামৃত। দুরূহ ও আশ্চর্য প্রভাশালী এই পঞ্চ বিষয়ে শ্রদ্ধা দূরে থাকুক, অল্পমাত্র হইলেও সুবুদ্ধি ব্যক্তিদিগের ভাব জন্মিতে পারে।
সৎসঙ্গ। আমরা পূর্বেই সৎসঙ্গের মহিমা কীর্তন করিয়াছি। সাধু সংসর্গের গুণে অস্পৃশ্য কুলটাও পরম ভক্তির অধিকারী হইয়াছিলেন। যথা প্রসিদ্ধ বৈষ্ণব হইল পরম মহান্তি, বড় বড় বৈষ্ণব তার দর্শনে জানতি। ভক্তমালা গ্রন্থ। নারদ সাধু সঙ্গে নবজীবন লাভ করেন। তিনি পূর্বজন্মে একটি দাসীর পুত্র ছিলেন। তিনি প্রভুর আদেশে সাধুদিগের সেবায় নিযুক্ত হইয়া সাধুসঙ্গের গুণে ভক্তি লাভ করিয়াছিলেন। উচ্ছিষ্ট লোপেনানুমোদিতা দ্বিজৈ সকৃৎস্ম ভস্মে তদপাস্ত কিল্বিষ এবং প্রবৃত্তস্য বিশুদ্ধ চেতস স্তদ্ধর্ম এবং আত্মরুচি প্রজায়তে। শ্রীমদ্ ভাগবত। ব্রাহ্মণ সাধুদিগের অনুমতি লইয়া আমি তাহাদিগের উচ্ছিষ্ট অন্ন ভোজন করিতাম। এতদ্বারা আমার পাপ দূর হইল। এইরূপ করিতে করিতে আমি বিশুদ্ধ চিত্ত হওয়ায় আমাদিগের যে পরমেশ্বর ভজনারূপ ধর্ম, তাহাতে আমার রুচি জন্মিল। সাধুসঙ্গের অসীম মহিমা। সাধু চরিত্র আলোচনা ও সৎ গ্রন্থ পাঠ ও সৎসঙ্গের অন্তর্গত। সাধু সঙ্গ দ্বারা জীবন ভক্তিপথে উন্নতি লাভ করে। জয় গুরু, জয় গুরু, জয় যোগীরাজ, জয় যোগীরাজ।